আপনার জীবনে যখন কোনো ট্রান্সফরমেশন আসতে চলেছে তখন আপনি এই রিডিংটা খুঁজে পাবেন। আপনারা যারা নিজেদের জীবনে কিছু একটা পরিবর্তন চাইছেন তাদের জন্য এই রিডিং। আপনারা যারা নিজেদের সিদ্ধান্ত নিয়ে সন্দিহান হয়ে আছেন, ঠিক করতে পারছেন না কি করবেন, অর জাস্ট টায়ার্ড, জীবনে চেঞ্জ চাইছেন, তাদের জন্য এই রিডিং। নমস্কার, the cosmic জার্নির আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। আমি সুপর্ণা। আজকে আমি আপনাদের জন্য নতুন একটা candle Wax Reading নিয়ে চলে এসেছি। এই রিডিংয়ে আমরা দেখব ইউনিভার্স আপনাকে কি সাইন দিতে চাইছে, কি ওয়ার্নিং দিচ্ছে। আমি কোনো গ্রুপ রাখিনি। ইউনিভার্স এই মেসেজ যাদের কাছে পৌঁছে দিতে চায় এই রিডিং তাদের কাছে ঠিক পৌঁছে যাবে। শুরু করব candle Wax Reading দিয়ে, তারপরে আমি tarot ডেক থেকে কিছু গাইডেন্স দেখে নেব, তারপরে আমি ওরাকল ডেক থেকেও কিছু গাইডেন্স দেখে নেব। তাই এটা একটা timeless রিডিং, তাই এই রিডিংটা আপনারা যখনই দেখবেন তখনই কোনো না কোনো মেসেজ, কোনো না কোনো বার্তা অবশ্যই পাবেন। ঠিক আছে, আমি তাহলে যেটা করি প্রতিদিন, প্রথমে তিনটে লাউড সাউন্ড দিয়ে কার্ড এবং ক্যান্ডেলের সাথে আপনার এনার্জি কানেক্ট করব। এই সময়টা ফাইভ সেকেন্ডসের টাইম, সবাই একটু থাকবেন। আমি এই কারণেই সবাইকে অনুরোধ করছি, যারা চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে আমার গ্রুপের সঙ্গে, আমার ফ্যামিলির সঙ্গে যখনই আপনারা যুক্ত হবেন তখন আমি আপনাদের এনার্জির সাথে নিজেকে আরও বেশি ভালো করে কানেক্ট করতে পারবো। আপনার এনার্জির সাথে আমার এনার্জি কানেক্ট হলে আমি আরও ভালো অ্যাকুরেট আপনার রিডিং দিতে পারবো। রিডিং আপনার কাছে অনেক বেশি ভালো রেজনেট করবে। এই কারণে নতুনদের আমার সবসময় বলা। ঠিক আছে, চলুন তাহলে আপনারা একবার একটুখানি ফাইভ সেকেন্ডসের টাইম আমাকে দিন, আমি আপনাদের এনার্জির সঙ্গে কার্ডের এনার্জি কানেক্ট করবো উইথ থ্রি লাউড সাউন্ড। আশা করছি আমি আপনাদের এনার্জির সঙ্গে আমার কার্ডের এনার্জি কানেক্ট করতে পেরেছি। তো সবার আগে আমি যেরকম করি, আমি আগে তিনটে কার্ড তুলে নেব এখান থেকে, আমার tarot থেকে, এবং তার সঙ্গে সঙ্গে তিনটে কার্ড আমি তুলে নেব আমার ওরাকল ডেক থেকে। সেগুলো আমি ক্যান্ডেল ওয়্যাক্স রিডিংয়ের পরে কিন্তু তারপর দেখব। তাহলে চলুন আগে আমি তিনটে কার্ড তুলে নিই। জীবনে আপনারা ক্লান্ত হয়ে আছেন, কেন পরিবর্তন চাইছেন, কি পরিবর্তন চাইছেন, কোন ট্রান্সফরমেশনটা আসবে আপনাদের কাছে, আমি সেগুলোই এই ডেক থেকে সমস্ত কিছু দেখে নেব। তিনটে tarot কার্ড তুলেছি আমি, এবং এরপরে আমি তিনটে ওরাকল কার্ড তুলে নেব। ঠিক আছে, এগুলো আমি সাজিয়ে নিয়ে আমার ক্যান্ডেল ওয়্যাক্সের যে বোল আছে নিয়ে একেবারে আমি আসছি, রিডিংটা শুরু করব। হ্যালো বন্ধুরা, চলুন রিডিংটা শুরু করি। সবার আগে আমি ক্যান্ডেলটা একটু জেলে নিই। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, এই ক্যান্ডেলের যে ফ্লেমটা আছে এর দিকে ফাইভ সেকেন্ডস একটু কনসেন্ট্রেট করুন আপনারা। আমি আপনাদের এনার্জির সাথে নিজেকে কানেক্ট করব। Five, four, three, two, one. চলুন তাহলে ইউনিভার্স আমাকে কি গাইডেন্স দিচ্ছে, কোন ট্রান্সফরমেশন এরার মধ্যে আপনি আছেন, কি বলছে ইউনিভার্স আমাকে, ক্যান্ডেল আমাকে কি গাইডেন্স দিচ্ছে, কি গাইড করছে, কি সাইন্স আছে আপনাদের জন্য, কি ওয়ার্নিংস আছে, আপনারা কিভাবে বুঝবেন আপনাদের জীবনে কোন চেঞ্জেসটা আসছে। হুম, একটা চেঞ্জ তো দেখতে পাচ্ছি। দুটো টাইমলাইন আছে এই ট্রান্সফরমেশন ফেজে। এই ট্রান্সফরমেশন ফেজে এন্টার করার আগে আপনার কিন্তু খুব বোরিং লাগবে, জীবনে কিছুই ভালো লাগবে না, কোনো কিছুই ভালো চলছে না, জীবনটা যেন থমকে আছে, কোনো গ্রোথ দেখতে পাচ্ছি না। বেসিক্যালি লাইফে যে একটা গ্রোথ থাকে, আপনার সেই গ্রোথটা হঠাৎ করে কোথাও একটা থমকে গেছে। কারেন্ট এই মুহূর্তে আপনারা কিন্তু কেরিয়ারে একটা স্টাক হয়ে গেছেন, জীবনে হারিয়ে গেছেন, মনে হচ্ছে একই জায়গায় গোল গোল করে ঘুরছেন, এরকম যে এখান থেকে শুরু এখানেই শেষ, এখান থেকে শুরু এখানেই শেষ, এই একটা এনার্জি পাচ্ছি। কোনো একটা ওয়াইড এনার্জি যে হ্যাঁ জীবনে নতুন কিছু হচ্ছে, নতুন কিছু চলছে না, একেবারে স্টাগনেন্ট একটা এনার্জি দেখতে পাচ্ছি জীবনে। ইউনিভার্স চেঞ্জের আগে কিন্তু কিছু সাইন দেবে আপনাকে। এখানে আমি একটা সান্টা ক্লজের এনার্জি পাচ্ছি, অথবা পোলার বিয়ারের, অর্থাৎ যে সাদা ভাল্লুকগুলো হয় না, পোলার বিয়ার, পোলারে যে বিয়ারগুলো থাকে, যে ভাল্লুকগুলো থাকে সাদা রঙের হয় বরফের, তার একটা এনার্জি পাচ্ছি। হঠাৎ করে আপনি এদের সান্তা ক্লজ বা পোলার বিয়ারের কোনো পিকচার, ভিডিও এইসব দেখতে পাবেন, বা কোথাও ড্রয়িং আছে দেখতে পাবেন, কোথাও ছবি আছে, হঠাৎ করেই দেখবেন, হঠাৎ এতদিন দেখছিলেন না, হঠাৎ করে দেখবেন রিলস দেখতে দেখতে সান্টা ক্লজের রিলস দেখছেন। এখন ডিসেম্বর না, তবুও আপনারা দেখবেন সান্টা ক্লজের রিলস দেখতে পাচ্ছেন, পোলার বিয়ারের রিলস দেখতে পাচ্ছেন। ইউনিভার্সের এটা কিন্তু একটা সাইন আপনাকে, এটা মনে রাখবেন। এই জিনিসগুলো যখন আপনি দেখবেন তখন একটু কনসাস থাকবেন। সেই সময় ইউনিভার্স কিন্তু কারোর সঙ্গে হঠাৎ করে আপনার দেখা হয়ে যাবে যে আপনাকে গাইড করবে। এই জিনিসগুলো হঠাৎ করেই যখন আপনার টাইমলাইনে আসতে শুরু করবে তখন আপনি দেখবেন এমন কারোর সঙ্গে আপনার দেখা হয়ে যাচ্ছে যে কিন্তু আপনাকে গাইড করছে। জীবনে একটা গাইডেন্স পাবেন এই সময়, যে আপনাকে বলে দেবে কোন পথটা আপনার জন্য ঠিক। আপনি খুব রিসেন্ট কোনো উইশের জন্য ম্যানিফেস্টেশন করেছেন, অর কোথাও গিয়ে কোনো প্রার্থনা করে এসেছেন, কোনো মন্দিরে গেছেন, গিয়ে আপনি প্রার্থনা করে এসেছেন যে এটা যেন পাই, বা হতে পারে এরকম যে আপনি কোথাও গিয়ে কোনো মানত করে এসেছেন কোনো কিছু পাবার জন্য, খুব রিসেন্ট। ইউনিভার্স আপনার কথা শুনবে। কোনো স্পিরিট এনার্জির সঙ্গে কিন্তু আপনার দেখা হয়ে যেতে পারে। ইউনিভার্স আপনার যে কথাগুলো শুনছে, আপনার প্রার্থনা যে পূরণ হতে চলেছে সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আননোন কেউ হঠাৎ আপনি দেখবেন, এই জিনিসটা আপনি তখন বুঝতে পারবেন যখন আপনি যাচ্ছেন, হঠাৎ করে রাস্তায় দেখবেন আননোন কোনো ব্যক্তি আপনার দিকে তাকিয়ে হাসছে, বা হঠাৎ করেই আপনার প্রতি খুব কাইন্ড কোনো বিহেভিয়ার করছে। এক একজন হয় না অকারণেই দয়া আসে আমাদের ওপর, দেখবেন অকারণেই, মানে কোনো কারণ থাকে না সেই দয়ার, তবু আমরা দয়ার পাত্র হয়ে উঠি বা আমাদেরকে দয়া করা হয়। আমাদের মানে রাস্তায় কোনো অসুবিধা পড়ে গেলেন আপনি, হঠাৎ করে কেউ এসে আপনাকে ধরুন সেখান থেকে উদ্ধার করলো, এরকম থাকে। অনেক মানুষ থাকে যারা সেলফলেস অ্যাক্ট করে, ঠিক আছে? তো এই রকম যদি আপনি কোনো রকম কারোর কাছ থেকে এ হতে পারে এই এনার্জিগুলো পান, তখন বুঝবেন যে আপনি যে প্রার্থনাটা করে এসেছেন সেই প্রার্থনাটা কিন্তু পূরণ হওয়ার সময় হয়ে এসেছে, ঠিক আছে? আপনার কোনো ফ্যামিলি মেম্বারও হতে পারে যার কাছ থেকে হঠাৎ করেই আপনি কাইন্ড ব্যবহার পাবেন, ঠিক আছে? অথবা কোনো একেবারে unknown person out of nowhere আসবে, আপনি নিজেও অবাক হয়ে যাবেন যে এটা কী হচ্ছে আপনার সঙ্গে। এই সময় ঠিক এই এটাই ঠিক পয়েন্ট, কনজাংশন পয়েন্ট, যখন আপনি আপনার নেগেটিভ এনার্জি থেকে বেরিয়ে কিন্তু পজিটিভ এনার্জির দিকে শিফট হবেন।
আকাশের দিকে তাকিয়ে দেখবেন মেঘের মধ্যে কোনো কিছু একটা পজিটিভ সাইন আপনি দেখতে পাবেন। আপনার মনে হবে ইউনিভার্স আপনাকে মেঘের মধ্য দিয়ে কোনো লেখায় বার্তা দিতে চাইছে। মেঘের মধ্যে এমন কিছু একটা মূর্তি তৈরি হবে, মানে এমন কিছু একটা ইমেজেস ফুটে উঠবে যেটা আপনি অনেক দিন থেকে চাইছেন। এসব এখন থেকে মোটামুটি ধরুন সিক্স মান্থের মধ্যে কিন্তু এই সমস্ত জিনিসগুলো হওয়ার জন্য আমি দেখতে পাচ্ছি। সো কোনো রকমভাবে কিন্তু নিজের আশা ছাড়বেন না মন থেকে, ঠিক আছে? Don't lose your hope. জীবনে ভালো পরিবর্তন আসতে চলেছে, ভালো কিছু হতে চলেছে, জীবনটাকে উপভোগ করুন, ভালো কিছুর সঙ্গে অ্যালাইন হতে পারবেন আপনি। আপনি একটু রেস্ট নিন, ঘুমের প্রয়োজন আছে আপনার, খুব কম ঘুম হচ্ছে। নেক্সট নেক্সট ওয়ান ইয়ারের মধ্যে আপনাদের মধ্যে কারো কারো কোনো ফেস্ট আছে, মানে কোথাও হয়তো কোনো কনসার্ট আছে বা কোনো ফেস্ট আছে, কোনো একটা খুব বেশি হইচইয়ের মতো জায়গায় আমি দেখতে পাচ্ছি। আপনাদের কারো কারোর এক্সামও আছে, নেক্সট ওয়ান ইয়ারের মধ্যে কারোর কারো কোনো এক্সাম আছে, কোথাও কোনো টেস্টও দেখতে পাচ্ছি বা কোথাও কোনো পরীক্ষা দিতে যাবেন এরকমও একটা এনার্জি আপনি পাচ্ছি। আপনারা অনেক দিন ধরে প্রিপেয়ার করছেন কিন্তু এক্সাম, এই টেস্টটার জন্য আপনারা অনেক দিন ধরে প্রিপেয়ার্ড হচ্ছেন নিজেরা। জবের জায়গাতেও কোনো প্রমোশনালের জন্য আপনাদের কিছু টেস্ট হতে পারে, কোনো শর্ট টার্ম কোনো কোর্স করছেন বা কোনো এক্সাম আছে, এটাকে সিরিয়াসলি নিন। আপনাদের এই জিনিসটা কিন্তু আপনাদের লাইফ চেঞ্জ করতে পারবে। কেউ কেউ আপনারা গভর্নমেন্ট জবেরও প্রিপারেশন নিচ্ছেন, এক্সামের জন্য এক্সামের জন্য কিন্তু সিরিয়াস হন। আমি একটা নাম্বার সেভেনের এনার্জি দেখতে পাচ্ছি এখানে, ঠিক আছে? এটা আপনার লাকিয়েস্ট নাম্বার হতে পারে। ইউনিভার্স ইউনিভার্স আপনার অলরেডি টেস্ট নিচ্ছে। হঠাৎ করে দেখবেন পাস্ট থেকে কেউ একজন এসে আপনাকে খুব প্যাম্পার করছে, খুব প্যাম্পার করছে। নিজের ইমোশন আর রাগকে কন্ট্রোল করুন। পাস্টের কোনো কানেকশানকে গুরুত্ব দেবেন না। ইউনিভার্স আপনাকেও কিন্তু পরীক্ষা করছে। যে চেঞ্জ, যে ট্রান্সফরমেশন ইউনিভার্স আপনার জন্য রেডি করে রেখেছে, আপনি কি আদেও তার যোগ্য? আপনার মধ্যে কি, দেখুন আমরা যা চাই আমরা তো তা পাই না, আমরা সেটাই পাই যেটার জন্য আমরা যোগ্য। তো ইউনিভার্স আপনার টেস্ট নেবে, ইউনিভার্স আপনাকে বলবে যে আমি যে তোমাকে এই জিনিসটা দিতে চাইছি, তুমি কি আদেও এই জিনিসটার যোগ্য, তোমার মধ্যে কি এর কোনো যোগ্যতা আছে? ইউনিভার্স এটা কিন্তু আপনাকে দেখে নেবে। সুতরাং ইউনিভার্স আপনাকে এটা টেস্ট নিচ্ছে যে যে চেঞ্জেসটা সে আপনার জীবনে আনতে চলেছে, যে ট্রান্সফরমেশনটা সে আপনার জীবনে আনতে চলেছে, তার জন্য আপনি সত্যিই রেডি আছেন কি না।
ঠিক আছে? আমি এই ওয়্যাক্সগুলোর মধ্যে না নাম্বার থ্রির খুব একটা স্ট্রং এনার্জি পাচ্ছি, মানে three double three triple three, এই নাম্বারগুলো যখন আপনি দেখবেন আপনি কিন্তু একটু সাবধান হয়ে যাবেন, একটু কনসাস হয়ে যাবেন। কোনো নেগেটিভ এনার্জি এন্টার করতে চাইবে আপনার জীবনে, কোনো নেগেটিভ মানুষ অর সিচুয়েশন, এই জিনিসগুলো কিন্তু ইউনিভার্স এই নাম্বারগুলোর মাধ্যমে আপনাকে সাবধান করে দেবে, ঠিক আছে? এই জিনিসগুলো যখনই three double three triple three দেখবেন একটু সাবধান হয়ে যান। রাস্তাতে আপনি যেতে যেতে হঠাৎ করে যদি কিছু কুড়িয়ে কুড়িয়ে পান আর কি, ঠিক আছে, যদি কিছু কুড়িয়ে পান, যেমন ধরুন রাস্তায় যেটা সচরাচর পড়ে থাকে না এরকম কোনো জিনিস, লাইক বুক, কোনো বই যদি আপনি কুড়িয়ে পান, কোনো ব্রেসলেট যদি আপনি কুড়িয়ে পান, কোনো প্যাকেজ, ধরুন এখন তো এই তোমার প্যাকেজিং যে আসে অ্যামাজন, ফ্লিপকার্ট, যে কোনো অনলাইন সাইট থেকে প্যাকেজিং আসছে, প্যাকেজিং যদি পড়ে থাকে রাস্তায়, কিছু এনার্জি যদি আপনি দেখতে পান, তাহলে কিন্তু জানবেন ইউনিভার্স আপনাকে সাইন দিচ্ছে, ভালো কিছু একটা এনার্জির আপনার সাইন দিচ্ছে। এরকম কিছু যখন পড়ে থাকতে দেখবেন তখন জানবেন আপনার কিন্তু ফিনান্সিয়াল গ্রোথ হতে চলেছে। আপনার ফিনান্সিয়াল গ্রোথের আগে আপনি এই জিনিসগুলো রাস্তা থেকে পাবেন। আপনার প্রোগ্রেসকে প্রাইভেট রাখুন, সবার সঙ্গে জীবনের সব কথা শেয়ার করবেন না। আপনার জীবনে একটা রোম্যান্টিক অ্যাসপেক্টও দেখতে পাচ্ছি আমি এখানে, কেউ জীবনে আসতে পারে বা আসতে চলেছে। যারা আসতে চলেছে তারা দেখতে খুব অ্যাট্রাকটিভ, একটু লম্বা চুল থাকবে, ছেলে হলেও মেয়ে হলেও, মেয়ে হলেও মেয়েদের যতটা চুল থাকে তার থেকে লম্বা চুল, ছেলে হলেও ছেলেদের যতটা চুল থাকে তার থেকে লম্বা চুল, একটু লম্বা চুল থাকবে, খুব বেশি চেহারা ভালো নয়, একটু একটু পাতলা গোছের মানুষ আমি কিন্তু দেখতে পাচ্ছি। একটু লম্বা পা, মানে মানুষ লম্বা হয় না, একটু লম্বা পাওয়ালা মানুষকে কিন্তু আমি এখানে এনার্জি দেখতে পাচ্ছি। আপনারা খেয়াল রাখবেন, লেটার এ, এস, পি, এই লেটারগুলো আমি এখানে দেখতে পাচ্ছি। আপনার partner or would be partner হতে পারে, যেখানে আমি এগুলো এই এনার্জিগুলো পাচ্ছি। একটা বাইক দেখতে পাচ্ছি আমি কিন্তু, ঠিক আছে, হতে পারে যিনি আসবেন তার কাছে বাইক থাকবে, বা আপনার পার্টনারের কাছে বাইক আছে, বা আপনি বাইক রাইড করতে খুব ভালোবাসেন, স্পিড আপনার ভালো লাগে, ঠিক আছে, একটা বাইক রাইডিংয়ে দেখতে পাচ্ছি জিনিস। ট্রাভেলিংয়েও যেতে পারেন, ট্রাভেলিংয়েরও এনার্জি আছে, বাইক রাইডিং যেহেতু আছে, খুব রিসেন্ট হয়তো যাবেন ট্রাভেলিংয়ে, তারও একটা এনার্জি আছে, হতে পারে যে আপনারা অলরেডি ডিসাইড করেছেন যে কোথাও বাইক রাইডিংয়ে যাবেন, সেরকমও একটা এনার্জি কিন্তু থাকতে পারে আপনাদের মধ্যে।
আপনি দুজন মানুষের মধ্যে কিন্তু কনফিউজড হয়ে আছেন, কাকে চুজ করবেন আপনি বুঝতে পারছেন না, কে আপনাকে বেশি ভালোবাসে, সত্যিই কে মন থেকে চাইছে, কে সিরিয়াস, কে টাইম পাস করছে, আপনি বুঝতে পারছেন না। যখন এই সিচুয়েশানে পড়বেন তখনও কিন্তু ইউনিভার্স আপনাকে সাইন দেবে। ইউনিভার্স আমাদের অল টাইম সাইন দিতেই থাকে, আমরা কনসাস নই বলে আমরা সাইন বুঝতে পারি না। তো আপনি যখন এই পজিশনে পড়বেন আপনি দেখবেন ইউনিভার্স আবার আপনাকে সাইন দেবে। আমি সানের একটা খুব স্ট্রং এনার্জি পাচ্ছি। সান হতে পারে যে পার্টনার দেখবেন সান সাইনের, বা আপনার সান সাইন পার্টনারের সান সাইন এক, বা সানরাইজের কোনো পিকচার পাচ্ছেন, এটাও দেখবেন একটু। বা হঠাৎ করেই সানরাইজের ভিডিও দেখছেন, সানসাইনের ভিডিও দেখছেন, হঠাৎ সানসাইন যে রাশিগুলো আছে লিও এই টাইপের, অথবা নাম্বার ওয়ানের energy one ten nineteen twenty eight, এইগুলো ডিওবি ডেট অফ বার্থ, এইগুলো হতে পারে। হঠাৎ করে দেখবেন যে নতুন যে রিলস দেখছেন, ভিডিও দেখছেন, তার মধ্যে সানরাইজ হচ্ছে, এরকম ভিডিও খুব বেশি দেখতে পাচ্ছেন, তখন বুঝবেন যে এই দুজনের মধ্যে যার একটু ফায়ারি এনার্জি আছে আপনার কিন্তু তাকে চুজ করা উচিত। দুজনের দুজনকেই চুজ করা তো উচিত না। তো যার একটু ফায়ারি এনার্জি আছে, যে একেবারে শান্ত শীতল নয়, একটু কনসাস, সব কাজ একটু বুঝে করে, সব কাজে একটু সময় দেয়, সব কাজে খুব বেশি এনার্জি লেভেল হাই আছে, তখন তাকে আপনাকে কিন্তু চুজ করতে হবে। অথবা লিও সাইনের, অথবা আপনার এবং তার সানসাইন সেম হবে, অথবা one ten nineteen twenty eight এই এনার্জিগুলো পাবেন, এগুলো কিন্তু একটু দেখবেন, ঠিক আছে? আপনি নিজেকে রিডিসকভার করবেন, বেসিক্যালি নিজেকে নিজের মধ্যে খুঁজে পাবেন। হ্যাপি লাইফ শুরু হতে চলেছে। এই ট্রান্সফরমেশন কিন্তু আপনার জীবনে খুব খুশি নিয়ে আসবে, ঠিক আছে? তাহলে চলুন ক্যান্ডেল ওয়াক্সের আমি এটা সরিয়ে দিই। আমি দেখে নেব কার্ড আপনাকে সেম গাইডেন্স দিচ্ছে নাকি কার্ড অন্য কিছু বলছে। চলুন আগে tarot দেখি। Two of Pentacles, Two of Wands, Death card, ট্রান্সফরমেশনের video, Death card, obvious, stress, number seven, number সেভেনের একটা এনার্জি পেয়েছিলাম রিডিংয়ে, মনে আছে? ট্রাভেলিং, বাইকের কথা বললাম যে আমি এইমাত্র আপনাদের। দেখুন সান, সানরাইজেরও এনার্জি পাচ্ছি, wow. Hmm Two of Pentacles, Two of Wands. দেখুন এই যে দুজন মানুষের মধ্যে জাগলিংয়ের কথা আমি আপনাদের বলছিলাম না, যে আপনারা বুঝতেই পারবেন না আপনারা কি করছেন, দুজন মানুষের মধ্যে একটা জাগলিং আছে। কেউ কেউ কিন্তু এখান থেকে আমি দেখতে পাচ্ছি বাড়ি থেকে দূরে কোথাও যাওয়ার চান্সেস আছে, বিদেশ যাত্রারও চান্সেস হতে পারে। লাইফে আপনি ব্যালেন্স করতে চাইছেন, ঠিক আছে না?
লাইফে মাল্টিপল টাস্ক করছেন আপনি একসঙ্গে, পড়াশোনা, কেরিয়ার, রিলেশন সব একসঙ্গে সামলাতে গিয়ে কিন্তু আপনি অলরেডি হাঁপিয়ে উঠেছেন। তো এই এই যে একটা জাগলিং চলছে, এই যে আপনার ফিনান্সিয়ালের একটা প্রবলেম এই মুহূর্তে চলছে, আমি বলেছি দেখবেন রিডিংয়ে যে ফিনান্সিয়াল অ্যাবান্ডেন্স কী কী সময় এলে আপনি বুঝতে পারবেন আপনার ফিনান্সিয়াল অ্যাবান্ডেন্স চলছে। তো জীবনে এই যে প্রবলেমগুলো চলছে, এই প্রবলেমগুলোর জন্য কিন্তু দেখুন ডেথ কার্ডও আপনার কাছে এসে গেছে। ডেথ কার্ড আপনাকে কিন্তু একটা ট্রান্সফরমেশনের কার্ড। ডেথ কার্ড ট্রান্সফরমেশন যখন জীবনে আসতে চলেছে, মৃত্যু কখনোই দুঃখের হতে পারে না, আমি বিশ্বাস করি না। আমরা মায়ার জগতে থাকি, আমরা মায়ার মধ্যে জড়িয়ে থাকি, যে কারণে আমরা কিন্তু সেই জিনিসটা থেকে বেরোতে পারি না। মৃত্যু সবসময় সুখের, যে মারা যান তার জন্য কিন্তু সেটা মুক্তি, তার জীবন মরণ জীবন বন্ধন থেকে ছাড় মুক্তি, এটা তার জন্য অলওয়েজ ভালো। আমরা তার মায়ার বন্ধনে থাকি বলে আমরা সেই জিনিসটা থেকে ওভারকাম করতে পারি না। তো ট্রান্সফরমেশন তো ডেফিনেটলি আসছে, কার্ড আমাকে কনফার্ম করছে, এখানে চেঞ্জেসের কার্ডও এসছে, দেখুন চেঞ্জেসের কার্ড এসেছে। তো ট্রান্সফরমেশন একটা আসছেই, অবভিয়াসলি আসছে। আপনারা তার জন্য রেডি থাকুন, নিজেকে প্রিপেয়ার থাকুন। যদি এর মধ্যে কোথাও বাইরে যাওয়ার সুযোগ আসে, আউট অফ অ্যাটলিস্ট কান্ট্রিও যদি হয়ে যায়, বেশি চিন্তা করবেন না। জীবনে রিস্ক নিতে হবে, জীবনে চেঞ্জেস আনতে গেলে, জীবনে পরিবর্তন আনতে গেলে জীবনে রিস্ক নিতে হবে। No risk no gain, risk নিতেই হবে। আমি বলছি না রিস্ক নিলেই আপনি তাতে গেন করতে পারবেন, কিন্তু রিস্ক না নিলে আপনি কোনোদিনই পারবেন না। তো রিস্ক নিন লাইফে, নিজের কমফোর্ট জোন থেকে বেরোন। নিজের কমফোর্ট জোন থেকে বেরোলে তবে আগে এগিয়ে কিছু করতে পারবেন। কমফোর্ট জোন শুধুমাত্র আমাদের চাকর বানিয়ে রেখে দেয়। কমফোর্ট জোন থেকে আপনাকে বেরোতেই হবে, কষ্ট করতেই হবে। আপনি কষ্ট করবেন, জীবনে অনেক সহ্য করবেন, তবে আপনি জীবনে কিন্তু কিছু একটা করতে পারবেন। তো যদি আপনারা জাগলিংয়ের মধ্যে থাকেন সেটাও দূর হবে। দুটো পার্টনারের মধ্যে যদি আপনারা থেকে থাকেন, দেখুন পার্টনারের ঠিক নিচেই আমার কাছে সানের এনার্জি আছে, তো সানসাইন আপনারা সেই পার্টনারকে দেখুন। দেখুন নাম্বার সেভেন, এই যে স্ট্রেস বলছি না, জীবনে সব কিছুতে আপনারা এখন বোরিং হয়ে আছেন। আপনি প্রথম থেকেই এই যে আপনাকে বললাম একেবারেই যে এই মুহূর্তে আপনার মনে হচ্ছে জীবনটা একটা গোল গোল পথে একটা জায়গাতে ঘুরছে, আপনি কোনো কিছু থেকেই যেন বেরোতে পারছেন না, নিজের জীবন নিজেকে একটা জায়গায় স্টাক হয়ে আছেন মনে হচ্ছে। নাম্বার সেভেন কিন্তু আমাকে এই জিনিসটা কনফার্ম করছে, স্ট্রেসের কার্ড কিন্তু আমাকে এই জিনিসটা কনফার্ম করছে রিডিংয়ে আমি এতক্ষণ ধরে যা দেখলাম। প্লাস নাম্বার সেভেনের আমি একটা এনার্জিও পেয়েছিলাম, আপনাদের বলেছিলাম সেটা। বাইকের এনার্জি পেয়েছিলাম, বললাম রিসেন্ট আপনারা ঘুরতে যেতে পারেন, ট্রাভেলিংয়ের কার্ড এসেছে। তার সাথে সাথে সানরাইজের কার্ডের সঙ্গে আমি কিন্তু এখানে পাহাড়ের একটা এনার্জি দেখতে পাচ্ছি। তো আপনারা যদি এখন ডিসাইড করতে না পারেন যে কোথায় ঘুরতে যাবেন এই সময়, তাহলে আপনারা একটু পাহাড়ের দিকে যান, আপনাদের মাইন্ড বডি সোল রিল্যাক্স হবে। জীবন নতুন করে শুরু করার জন্য, জীবনে ট্রান্সফরমেশান কোনো কিছু আনার জন্য, লাইফের চেঞ্জেসের জন্য কিন্তু ট্রাভেলিং ভীষণ প্রয়োজন। যত বেশি জীবনে ট্রাভেল করবেন, যত বেশি মানুষের সঙ্গে মিশবেন, যত বেশি সংস্কৃতির সঙ্গে মিশবেন, যত বেশি নতুন নতুন জিনিসের সঙ্গে জিনিসকে নিজের মধ্যে অ্যাডপ্ট করবেন, জীবন তত তাড়াতাড়ি চেঞ্জেস হবে, তত তাড়াতাড়ি জীবনে নতুন পরিবর্তন আসবে। Change, obviously change and death, এই দুটো কার্ডকে আমি একই কার্ড হিসাবে দেখব। জীবনে ট্রান্সফরমেশন আসছে, জীবনে চেঞ্জেস আসছে। সো আপনি কিন্তু আপনার জীবনটাকে যদি খুব ভালোভাবে কাটাতে চান, যদি এই ট্রান্সফরমেশনটাকে এনজয় করতে চান, তাহলে এখন থেকেই এর জন্য কাজ করা শুরু করে দিন। চোখ কান খোলা রাখুন। ইউনিভার্স আপনাকে যে যে সাইনগুলোর কথা আমি বললাম, যে যে ওয়ার্নিংসগুলোর কথা বললাম, যে ইউনিভার্স আপনাকে সাবধান করছে, ইউনিভার্স আপনাকে এই সাইনগুলো দেখাচ্ছে, সেগুলো একটু মনোযোগ দিয়ে রিডিংটা দেখুন। সেই সাইনগুলো, সেই ওয়ার্নিংগুলোর দিকে মনোযোগ দিন। তাহলে দেখবেন এই যে আপনার এই ট্রান্সফরমেশন যে এরা, এই ট্রান্সফরমেশনাল যে এজ, এই ট্রান্সফরমেশন যে প্রসেস, এই প্রসেসটা কিন্তু আপনার জন্য খুব ভালো হবে এবং আপনার একটা সুখের জীবন শুরু হতে চলেছে। এই ট্রান্সফরমেশন আপনার জীবনকে খুব খুশি, আপনার জীবনে খুশি নিয়ে আসবে। ঠিক আছে, তাহলে এতটুকুই রিডিংটা ছিল, এতটুকুই সব ছিল। আপনারা যারা চ্যানেলে নতুন এসছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করুন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রথমবার যদি এই ভিডিও দেখে থাকেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। আপনাদের কাছে অনুরোধ, চ্যানেল সাবস্ক্রাইব করলে, এনার্জির সঙ্গে যুক্ত হলে, ফ্যামিলির সঙ্গে যুক্ত হলে আমি আপনাদের এনার্জি নিয়ে আরও বেশি ভালো করে আমার রিডিংটা করতে পারবো, সেটা আমার জন্য আরও অনেক বেশি ভালো হবে। ঠিক আছে, এতটুকুই থাক। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে সবার সঙ্গে পরের ভিডিওতে। টাটা।